সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা বেসরকারি স্কুল কলেজে অভিযান চালানোর যে পরিকল্পনা, এই সম্পর্কের যে নিউজটি হয়েছে, এই সম্পর্কের নিউজেরই আজকের এই ভিডিও। দেশের বিভিন্ন সরকারি সংস্থা এবং স্কুল কলেজের বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানেও দুর্নীতির অনুসন্ধানে অভিযান চালানোর পরিকল্পনা করা হয়েছে। দুর্নীতি দমন কমিশন এর মাধ্যমে এ অভিযান পরিচালনা করা হতে পারে। রবিবার 26শে অক্টোবর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের কর্মকর্তাদের সঙ্গে আলাপকালে এমন আভাস পাওয়া গিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মন্ত্রণালয়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, দুদক কেবল সরকারি স্কুল কলেজ অভিযান চালায়, তবে বেসরকারিতেও নানা অনিয়ম রয়েছে। এই অনিয়ম বন্ধে দুদকের মাধ্যমে অভিযান পরিচালনা করা হতে পারে। অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে এমন প্রস্তাব এসেছে। ওই কর্মকর্তা আরও বলেন, এটি একেবারেই প্রাথমিক অবস্থায় রয়েছে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে এটি বাস্তবায়ন করতে পারলে ভালো হবে। নির্বাচন হয়ে গেলে উপদেষ্টা পরিষদের এমন প্রস্তাব বাস্তবায়ন হবে না বললেই মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ছিল এখনকার মতো। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নেক্সট ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।